লক্ষ্মীপুরে যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে নিহত বেড়ে ৫ জনে দাঁড়িয়েছে। এই সংখ্যা আরও বাড়তে পারে বলে পুলিশ জানিয়েছে। এছাড়া এই দুর্ঘটনায় অন্তত ১৫ জন আহত হয়েছেন। শনিবার ৬ সেপ্টেম্বর সকাল ৯টার দিকে সদর উপজেলার চন্দ্রগঞ্জ কফিলউদ্দিন ডিগ্রি কলেজের সামনে এ দুর্ঘটনা ঘটে। লক্ষ্মীপুর অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল হক এ তথ্য জানান। নিহতদের মধ্যে তিনজনের নাম জানা গেছে। তারা হলেন মোর্শেদ আলম, জয়নাল আবেদিন ও হুমায়ুনুর রশিদ। তবে এখন পর্যন্ত আহত কারো নাম ঠিকানা জানা যায়নি। থানা পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানায়, ঘটনার সময় নোয়াখালী থেকে ছেড়ে আসা লক্ষ্মীপুরগামী যাত্রীবাহী আনন্দ পরিবহন রহমতখালী খালে পড়ে ডুবে যায়। ঘটনার পর ১ ঘণ্টা লক্ষ্মীপুর ঢাকা আঞ্চলিক মহাসড়কে যান চলাচল বন্ধ ছিল। এতে সড়কের দুই পাশে যানজটের সৃষ্টি হয়। পরে যান চলাচল স্বাভাবিক করে সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনী। চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোবারক হোসেন বলেন, দুর্ঘটনার পর অচেতন অবস্থায় প্রথমে আমরা ঘটনাস্থল থেকে তিনজনকে উদ্ধার করেছি। এর মধ্যে দুইজন মারা গেছেন। আশঙ্কাজনক অবস্থায় কয়েকজনকে নোয়াখালী জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। পরে আরও তিনজন মারা গেছেন। এ ঘটনায় অন্তত ১৫ জন আহত হয়েছেন। অনামিকা আক্তার, NEWS TIMES.